মানুষকে রাজনীতি করার প্রয়োজন না হলেও দেশের প্রতিটা মানুষের রাজনৈতিক সচেতন হওয়া প্রয়োজন। আর সে লক্ষ্যেই শরীয়তপুর জেলার সমসাময়িক রাজনীতি নিয়ে সমসাময়িক আলোচনার দ্বিতীয় পর্বে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন গণ অধিকার পরিষদ শরীয়তপুর জেলা শাখার আহ্বায়ক এবং কেন্দ্রীয় নির্বাহী কমিটির দুর্যোগ ব্যবস্থাপনা সম্পাদক অ্যাডভোকেট ফিরোজ আহমেদ মুন্সী। ফিরোজ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি শরীয়তপুর টেলিভিশনের ফেসবুক পেজে সরাসরি সম্প্রচারে।
ধন্যবাদ আপনাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সমসাময়িক রাজনৈতিক আলোচনায় আমাকে আপনার ফেসবুক পেজে এই আলোচনায় আমন্ত্রণ জানানোর জন্য শরীয়তপুর জেলা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আপনাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং যারা এই মুহূর্তে দেশে এবং বিদেশ থেকে লাইভটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সবাইকে আমার তরফ থেকে আন্তরিক অভিবাদন জানাচ্ছি।
জি, অসংখ্য ধন্যবাদ ফিরোজ ভাই। লাইভটি এই মুহূর্তে সাউন্ড ঠিক আছে কিনা এবং লাইভটি সুন্দরভাবে দেখা যাচ্ছে কিনা কমেন্টে যারা এই মুহূর্তে দেখছেন সবাই জানাবেন। দর্শক, আমাদের সঙ্গে এই মুহূর্তে যিনি যুক্ত হয়েছেন তার পরিচয়টা আবারও বলছি, তিনি গণ অধিকার পরিষদ শরীয়তপুর জেলা শাখার আহ্বায়ক এবং কেন্দ্রীয় নির্বাহী কমিটির দুর্যোগ ব্যবস্থাপনা সম্পাদক। তার কাছে আমাদের অনেক প্রশ্ন রয়েছে গণ অধিকার পরিষদ নিয়ে, শরীয়তপুর জেলা সমসাময়িক রাজনীতি নিয়ে। আমরা আপনারা দর্শক যদি আমাদের কোনো জিজ্ঞাসা থেকে থাকে সেটাও কিন্তু কমেন্টের ঘরে আপনারাও জানাতে পারেন। আমরা প্রথম যে প্রশ্নে যেতে চাই ফিরোজ ভাই, তা হচ্ছে যে আপনাদের গণ অধিকার পরিষদ এ বছর 2024 সালের গত মাসে 2 সেপ্টেম্বর নির্বাচন কমিশনের নিবন্ধন লাভ করেন এবং আপনাদের নির্বাচনী প্রতীক দেওয়া হয় ট্রাক। সেক্ষেত্রে বর্তমান আপনাদের দলটি নিয়ে যেটা সবচেয়ে বেশি আলোচনা এবং উৎকণ্ঠা তা হচ্ছে আগামী নির্বাচন নিয়ে আপনাদের অনেক কিছুই জনগণের জানা রয়েছে। সেক্ষেত্রে আগামী নির্বাচনকে লক্ষ্য রেখে যেহেতু অন্তর্বর্তীকালীন একটি সরকার গঠিত হয়েছে এবং আগামী নির্বাচনটাই এই সরকারের কাছে সবচেয়ে বেশি উৎকণ্ঠা জনগণের, সেক্ষেত্রে আগামী নির্বাচনকে সামনে রেখে জেলা পর্যায়ে আপনাদের কি প্রস্তুতি রয়েছে কিনা, আর প্রস্তুতি থাকলে কেমন, সেটা একটু আপনার কাছে প্রথমে জানতে চাচ্ছি।
অনেক সুন্দর প্রশ্ন করেছেন। আমি যদি আপনার প্রশ্নে যাওয়ার আগে কিছু কথা আসলে না বললেই নয়, সেটা হচ্ছে গণ অধিকার পরিষদ একটি তারুণ্য নির্ভর রাজনৈতিক দল। আমাদের এই দলে ম্যাক্সিমাম সদস্য হচ্ছে 40 বছরের নিচে এবং 20% সদস্য হয়তো সকল পর্যায়ের আছে। তো 18 সালের ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন এবং ঐতিহাসিক নিরাপদ সড়ক চাই আন্দোলনের মাধ্যমে রাজপথ থেকে আমাদের এই গণ অধিকার পরিষদ দলটি গড়ে ওঠে ডাকসুর সাবেক ভিপি জনাব নুরুল হক নূরের নেতৃত্বে।
এবং আমরা গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সভাপতি ডাক্তার নুরুল হক নূর ভাইয়ের নেতৃত্বে এই দলটি হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছি এবং সেই ধারাবাহিকতায় গত 2021 সালের 26 অক্টোবর আমাদের চারটি মূলনীতি নিয়ে এই দলটি তৈরি হয়েছিল। এটা হচ্ছে গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার ও জাতীয় স্বার্থ। মূলনীতির বিষয়ে আমি পরে যাব। তো আপনার প্রশ্ন ছিল যে এই আগামী নির্বাচনে অন্তর্বর্তীকালীন সরকার বলেন এই বা যেভাবে আমরা ডাকি না কেন, এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যে সরকারটি এখন বাংলাদেশে আছে সেই সরকারের অধীনে আমাদের নির্বাচন কেমন হবে। তার আগেও আমি আরেকটি বিষয় স্মরণ করে নিতে চাই, এই যে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিরুদ্ধে যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানে সকল শহীদ এবং শহীদদের প্রতি শ্রদ্ধা এবং যারা এই আন্দোলনে পঙ্গুত্ব বরণ করেছেন, আহত হয়েছেন, তাদের প্রতি আমি আমার গভীর সমবেদনা প্রকাশ করছি। আমাদের আগামী নির্বাচনে জেলা পর্যায়ে প্রস্তুতি আছে কিনা সেটা আমাদের দলের হাইকমান্ড থেকে বলেছে যে আমরা 300 আসনে নির্বাচনের প্রার্থী দেব এবং শরীয়তপুর জেলাতেও আমরা অনেক আগে থেকেই ইউনিয়ন পর্যায়ে দু একটা জায়গায় কমিটি আছে, কিন্তু আমরা আসলে ব্যাপক প্রস্তুতি নিয়েছি। জেলা পর্যায়ে কমিটি আছে, ইউনিয়ন পর্যায়ে কমিটি আছে। আমাদের শরীয়তপুর জেলায় যুব অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ তথা মূল দল গণ অধিকার পরিষদ এবং আমাদের আরেকটা সহযোগী সংগঠন ছাত্র অধিকার পরিষদ, সকল উইংসের কমিটি আছে এবং আমরা আমাদের নির্বাচনী প্রস্তুতি রয়েছে। সামনে হয়তো জাতীয় নির্বাচনের আগে পৌরসভা নির্বাচনগুলো হবে, সেই পৌরসভা নির্বাচনেও আমরা অংশগ্রহণ করার জন্য প্রস্তুত রয়েছি ইনশাল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ। ফিরোজ ভাই, আমরা দ্বিতীয় প্রশ্নে যাচ্ছি, সেটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র সংস্কারের কাজে হাত দিয়েছেন, সেক্ষেত্রে আপনি একটি দলের একটি জেলার আহ্বায়ক হিসেবে শরীয়তপুর জেলায় কি কি সংস্কার করা উচিত বলে আপনি মনে করেন?
ধন্যবাদ দ্বিতীয় প্রশ্নটি আমাকে উত্থাপন করার জন্য। শরীয়তপুর জেলায় আপনার যতগুলো উইংস বা দপ্তর আছে, আমি মনে করি বাংলাদেশ একটি রাষ্ট্র হিসেবে ওই রাষ্ট্রীয় কাঠামোতে ততগুলো দপ্তর বা মন্ত্রণালয় আছে। সেই মন্ত্রণালয়ের অধিদপ্তরগুলো বা জেলা পর্যায়ে যে কাঠামোগুলো আছে সবগুলোতে আসলে সংস্কার প্রয়োজন। আসলে ওষুধ মানে ব্যথা হচ্ছে সর্বাঙ্গে, ওষুধ কোথায় দিব, এরকম একটা কথা আছে। আসলে আমাদের প্রত্যেকটা সেক্টরে আসলে দুর্নীতি এমন ভাবে মানে ঝেঁকে বসেছে, দুর্নীতি ঘুষ বলেন। তো আপনি প্রথমেই ধরেন আমি যদি হাসপাতালের কথা বলি, মানুষ সাধারণত অসুস্থ হলে কোথায় যায়? হাসপাতালে। হাসপাতালে আসলে সংস্কার কিরকম প্রয়োজন, মনিটরিং প্রয়োজন। ধরেন আপনার কারা কারা কোন ধরনের ওষুধ পাবে, হাসপাতালে খাদ্য ব্যবস্থাপনা কি আছে, এই ধরনের মানে সংস্কার প্রয়োজন। এবং ডাক্তাররা দেখা যাচ্ছে আপনার নিজের হসপিটাল রেখে, মানে সরকারি ডিউটি রেখে তারা অন্য ক্লিনিকে, প্রাইভেট ক্লিনিক গুলোতে আপনার ডিউটি করে অফিস টাইমে, সেগুলোতে আসলে হাত দেওয়া দরকার। সব জায়গায় আসলে সংস্কার প্রয়োজন। এরপরে ধরেন আপনার অফিস আদালত বলেন, জেলা প্রশাসকের কার্যালয় বলেন, এখানেও জমি অধিগ্রহণ থেকে শুরু করে সমস্ত জায়গায় দুর্নীতির একটা মহা উৎসব চলছিল এই বিগত সরকারের আমলে। সেটা দূর করতে তো আসলে হয়তো কিছুটা সময় লাগবে, কিন্তু এরপরে ধরেন আদালত বলেন, ন্যায় বিচার প্রতিষ্ঠায় আদালত সংস্কারের প্রয়োজন, আদালত একদম সম্পূর্ণ স্বাধীন হওয়া দরকার। এরপরে পাসপোর্ট অফিস বলেন, এই যে জেলা শিল্পকলা একাডেমি আছে, তারপরে ধরেন সাংবাদিকদের, আপনারা যে সাংবাদিকতা করেন, সাংবাদিকদের পেশায়ও আসলে মুক্ত এবং স্বাধীনভাবে কথা বলার স্পেস তৈরি করে দেওয়া, যেটা কারণ বিগত সরকারের আমলে কেউ কোনো সত্য সংবাদ, বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করতে পারে নাই। কেউ হয়তো ভয়ে পারে নাই, কেউ হয়তো দলের লেজুর ভিত্তি করার জন্য, দলের আপনার গোলামি করার জন্য বাস্তবিক অর্থে যেই সংবাদগুলো প্রচার করছে, আসলে সাংবাদিকদের আমার মতে এই সাংবাদিক যে সংস্থাটা আছে শরীয়তপুর জেলা যেই কমিটি আছে, ওই কমিটি তো সংস্কার প্রয়োজন। সাংবাদিকদের বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করার জন্য, সত্যের আগে জনগণের সামনে তুলে ধরার জন্য ধরেন আপনার এই জায়গাটাও কিন্তু প্রয়োজন, আপনার এই জায়গাটাতে সংস্কার প্রয়োজন। এরপরে পাসপোর্ট অফিস, তারপরে হচ্ছে আপনার সকল অফিসেই আসলে আমি কোনটার কথা বলবো, আপনার কোনটার কথা বলবো না। পাসপোর্ট অফিসে দুর্নীতি।
আচ্ছা, হ্যাঁ ফিরোজ ভাই, আপনারা যেহেতু সামনে একটি রাজনৈতিক দল এবং নির্বাচনী দল হিসেবে আপনারা ইয়ে পেয়েছেন, অনুমোদন বা নিবন্ধন পেয়েছেন, সামনে আপনাদের নির্বাচনে একটি চ্যালেঞ্জ রয়েছে এবং আপনি বলেছেন প্রথম প্রশ্নে যে 300টি আসনই আপনাদের নির্বাচনের প্রার্থী দেওয়ার আপনাদের পরিকল্পনা কেন্দ্র থেকে রয়েছে। সেক্ষেত্রে সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন, ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচনের জন্য নির্বাচনী কোনো কাঠামোর কি সংস্কার প্রয়োজন বলছে মনে করেন কিনা?
হ্যাঁ, আমরা গণতন্ত্র, ন্যায় বিচার, জাতীয় স্বার্থ, অধিকার, জাতীয় স্বার্থ, এই চারটি মূলনীতির মধ্যে প্রথমটি দেখবেন গণতন্ত্র, এবং সেখানে আমরা জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য কিন্তু রাজপথে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি সেই 18 সালের পর থেকে। আমাদের দল গঠিত হওয়ার পর থেকেই একশো বিপি নুরুল হক নূরের নেতৃত্বে দেখবেন যে ওই স্বৈরাচার সরকারের আমাদের সবচেয়ে বলিষ্ঠ কণ্ঠস্বর ছিল আমাদের নুরুল হক নূর ভাইয়ের কণ্ঠ, এবং এটা আপনারা সবাই জানেন। তো গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য সর্বাগ্রে প্রয়োজন হচ্ছে আপনার স্বাধীনভাবে ভোটাধিকার নিশ্চিত করা। সেই স্বাধীন ভোটাধিকার নিশ্চিত করতে হলে আপনার নির্বাচন কমিশনকে ঢেলে সাজাতে হবে, নির্বাচন কমিশনের সংস্কার প্রয়োজন এবং স্বাধীন একটা নির্বাচন কমিশন প্রয়োজন, যেখানে কারো কোনো দলের কোনো লেজুর ভিত্তি থাকবে না, কোনো দলের কোনো ইয়া থাকবে না, কোনো বাধ্যবাধকতা থাকবে না, কোনো দল যাতে ওইখানে খবরদারি করতে না পারে, সেই বিষয়টা নিশ্চিত করা আমাদের মূলত লক্ষ্য এবং উদ্দেশ্য। এবং ধরেন আপনার প্রশ্ন তো এটাই ছিল, তাই না?
জি জি।
ধন্যবাদ ফিরোজ ভাই। আমরা তৃতীয় প্রশ্নে যে আপনাদের দলের নাম হচ্ছে গণঅধিকার পরিষদ, সেক্ষেত্রে জনগণের যে অধিকারগুলো রয়েছে একটি রাজনৈতিক দল থেকে এবং একটি ক্ষমতাসীন দল থেকে জনগণের যে অধিকারগুলো রয়েছে সেই অধিকারগুলো প্রতিষ্ঠার ক্ষেত্রে আপনারা কি কি কাজ করবেন বা কি কি পদক্ষেপ গ্রহণ করবেন?
দেখেন, জনগণের অধিকার প্রতিষ্ঠায় আপনার আগে প্রয়োজন হচ্ছে জনগণকে স্বাধীনভাবে মতামত প্রকাশের যে বিষয়টা আসে সেটা। তো আমাকে যদি বা আপনাকে যদি আমি জনগণের ম্যান্ডেট নিয়ে একটা ক্ষমতা দিতে পারি, আপনাকে যদি জনপ্রতিনিধি বানাইতে পারি, তাইলে আপনি জনগণের কথা বলতে পারবেন। তো সেক্ষেত্রে আমরা আসলে একটু ভিন্ন ধারার রাজনীতি করতেছি। যেমন আমাদের দলে প্রথমত অবস্থায় একটা কমিটিতে দুইবারের বেশি কেউ থাকতে পারে না, থাকতে পারবে না, এরকম আমাদের গঠনতন্ত্রে আছে। একটা দলের সভাপতি আপনি দুইবারের বেশি থাকতে পারবেন না। তো আপনার অন্যান্য দল স্বাধীনতার 54 বছর পেরিয়ে গেল, অন্যান্য দল বিভিন্ন দল কিন্তু পালাবদল, ক্ষমতার পালাবদল হয়েছে, কিন্তু আমরা আসলে ওই পরিবারতন্ত্র থেকে বেরিয়ে আসতে পারি নাই। তো আমরা জনগণের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য এই যে চারটি মূলনীতি নিয়ে সামনে আগাচ্ছি, এই গণতন্ত্র ন্যায় বিচার, জনগণের অধিকার ফিরিয়ে দেওয়ার সর্বাগ্রে প্রয়োজন ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। সর্বস্তরে যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা করা যায় তাহলে আমি মনে করি জনগণের অধিকার জনগণ ফিরে পাবে, যেমন ভোটের অধিকার, ভাতের অধিকার এবং সংবিধানে যে মৌলিক অধিকারগুলো জনগণের আছে সেই মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমরা সদা সর্বদা কথা বলে যাচ্ছি এবং আওয়াজ তুলছি এবং জনগণের কাছে আমরা বলছি যে আপনারা দেশের মালিক, জনগণ হচ্ছে রাষ্ট্রের মালিক। সেই মালিক আপনাদের ন্যায্য অধিকার ফিরে পেতে হলে আপনাদেরকেও সচেতন হতে হবে। শুধু আমরা এই রাজনৈতিকভাবে সচেতনতা বৃদ্ধি করলে হবে না, সাধারণ জনগণেরও সচেতন হতে হবে। সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি, জনগণ যাতে ন্যায় বিচার ফিরে পায় এবং তার অধিকার, যে অধিকারগুলো মৌলিক অধিকার, চিকিৎসা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, এই অধিকারগুলো আমরা নিশ্চিত করতে চাই এবং সেটা নিরঙ্কুশভাবে আমরা চাই যে এই অধিকারে যেন অন্য কেউ কোনো সরকারি সংস্থা, হামলা এগুলোতে হস্তক্ষেপ না করতে পারে। জনগণের আমরা মৌলিক অধিকারগুলো সর্বপ্রথম নিশ্চিত করতে চাই।
জি, আপনি প্রথমে বলেছেন যে আমরা যখন আপনাকে প্রথম প্রশ্নটি করেছিলাম সে প্রশ্ন আপনি বলেছেন যে আপনাদের উপজেলা, ইউনিয়ন পর্যায়ে, থানা পর্যায়ে আপনাদের কমিটি রয়েছে এবং সেই কমিটিকে আপনারা বৃদ্ধি করতে চান। সেক্ষেত্রে এই যে যারা ইউনিয়ন পর্যায়ে, উপজেলা পর্যায়ে, থানা পর্যায়ে যারা নেতৃত্ব দেয়, যারা আপনাদের দল সহ অন্যান্য যারা নেতৃত্ব দেয় একটি রাজনৈতিক দলের যারা নেতাকর্মীরা, এরা যেন ফেসিস্ট না হয় বা ফেসিস্টের পুনরাবৃত্তি না ঘটে। এবং আপনারা জানেন যে এই ইতিমধ্যেই কিন্তু ফেসিজমের বিরুদ্ধে কিন্তু একটি বিরাট গণ অভ্যুত্থান বা গণ আন্দোলন হয়েছে। সেক্ষেত্রে এই যে তৃণমূল পর্যায়ে যারা নেতৃত্ব দান করেন, তৃণমূল পর্যায়ে যারা রাজনীতি করেন, তারা যেন ফেসিস্ট না হয়ে যায় বা আপনার দলের নেতাকর্মীরাই যেন ফেসিস্ট না হয়ে যায়, সেক্ষেত্রে আপনার কি বার্তা থাকবে তৃণমূল নেতাকর্মীদের উদ্দেশ্যে?
আমরা যেহেতু তারুণ্য নির্ভর নতুন একটি রাজনৈতিক দল, দেখবেন যে একটা দল যখন দীর্ঘদিন ক্ষমতা থাকে তখন তারা আসলে অহংকারী হয়ে ওঠে এবং অত্যাচারী হয়ে ওঠে। তো সেই লক্ষ্যে আমরা আমাদের মাত্র 3 বছর আমাদের দলের বয়স, যেখানে বিএনপি প্রায় 46 বছর বয়স এবং আওয়ামী লীগের বয়স 76 বছর। তো সেক্ষেত্রে আমরা নতুন দল হিসাবে সকলের কাছে, আমার নেতাকর্মীর কাছে একটাই বার্তা থাকবে, সেটা হচ্ছে আমরা জনগণের অধিকার প্রতিষ্ঠায় যেহেতু কাজ করতেছি, আমরা সেখানে ফ্যাসিজম নিজেরা সুবিধাভোগী হব না।
জি।
কারণ দেখেন আমরা শুরু থেকেই রাজনীতি করতেছি, মানে কোনো সুবিধা ভোগী না। আমরা স্রোতের বিপরীতে গিয়ে এই সরকারের, বিগত সরকারের রক্তচক্ষুকে মানে পাশ কাটিয়ে রক্তচক্ষুকে ওভারটেক করে কিন্তু আমরা মূলত এই দলটা করতেছি, যার যার ব্যক্তিগত স্বার্থে না, আমরা জনগণের স্বার্থে করতেছি। এবং সেখানে এখানে সুবিধাভোগী হওয়ার কিছু নেই। আমাদের দেখবেন ম্যাক্সিমাম লোক শিক্ষিত এবং তরুণ। যেহেতু তরুণরা আসলে শিক্ষিত এবং তরুণ মেধাবীদের নিয়ে এই দল, আমাদের দলে ফ্যাসিজম বা ফ্যাসিবাদের কোনো সুযোগ নাই, ফ্যাসিবাদী হওয়ার সুযোগ নাই। কারণ যেখানেই দেখবো আমরা আসলে এই ধরনের ফ্যাসিবাদিত্ব কায়েম করতে, তাদের দল থেকে আমরা কঠোর ব্যবস্থা গ্রহণ করবো আমাদের দলের পক্ষ থেকে, যে যাতে কোনো জনগণের সাথে ফ্যাসিজম বা ফ্যাসিস্ট না করে কেউ। এটা হলো বাস্তব সত্য কথা। আমাদের নূর ভাইয়ের এবং কঠিন নির্দেশনা যে যারা সুবিধাভোগী রাজনীতি করতে চায় বা আমাদের দলে এসে সুবিধা ভোগ করতে চায় বা সরকারি কোনো ধরেন এক হিসাবে আমাদের দলে এখন অনেকেই বলে যে নূর ভাই মাঝে মধ্যে বক্তব্য বলে আমাদের শিষ্যরাই যখন মন্ত্রী পর্যায়ে চলে গেছে, যে উপদেষ্টা পর্যায়ে চলে গেছে, তো আমরা এক সময় রাষ্ট্র ক্ষমতায় যেতে পারি। এটা ইসের মাধ্যমে হোক, কোনো রাজনৈতিক দলের সাথে সমঝোতার মাধ্যমে হোক, বা অথবা কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত হয়ে আমরা জোট করে যাই, বা যে কোনো ভাবে হোক আমরা রাষ্ট্র ক্ষমতায় আমরা যাব। রাষ্ট্র ক্ষমতায় গেলে আমরা আসলে জনগণের অধিকারটাই আগে দেখব, আমরা নিজেরা সুবিধাভোগী হব না, এবং আমাদের দলের কেউ যদি সুবিধাভোগী আচরণ করে সেক্ষেত্রে আমরা তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব।
জি, আপনি খুব সুন্দর উত্তর দিয়েছেন, সেজন্য আপনাকে ধন্যবাদ। আপনি যেটা বলেছেন যে আপনাদের উপজেলা পর্যায়ে, থানা পর্যায়ে যারা নেতা কর্মী রয়েছেন, আপনাদের কমিটিতে যারা রয়েছেন তারা সবাই শিক্ষিত। আসলে কি আপনারা এটা কি সামনের দিনগুলোতে কি এটা আপনারা বজায় রাখবেন কিনা?
আসলে দেখেন, রাজনৈতিক দল হিসাবে অন্যান্য ইসলামিক দলগুলোতে একটা ক্রাইটেরিয়া মেনটেন করে আসতে হয়। আমরা তো আসলে সর্বজনীন রাজনৈতিক দল অন্যান্য দলের মতোই, তারপরে আমরা এটা সর্বস্তরে বজায় রাখার চেষ্টা করব। এবং ভবিষ্যতে আমরা ধরেন আমাদের দলে বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মাবলম্বী ধর্মের, সকল মতের, সকল পথের লোকজন নিয়েই আমরা রাজনীতি করতেছি। সেক্ষেত্রে আমাদের কিছু কিছু জায়গায় হয়তো শিক্ষাটাকে প্রাধান্য দিতে চেষ্টা করবো সর্বোচ্চ, কিন্তু দেখা যায় কোনো জায়গায় নেতৃত্ব পর্যায়ে হয়তো ওয়ার্ড পর্যায়ে একজন নেতৃত্বের গুণাবলী আছে, হয়তো প্রাতিষ্ঠানিক শিক্ষা নাই, সেক্ষেত্রেও অনেক সময় আসলে সুশিক্ষায় শিক্ষিত হলে অনেককে আমরা শিক্ষিত বলতে পারি। সেক্ষেত্রে আমরা এই গুণাবলীটা যাচাই করে আমরা আসলে রাজনৈতিক নেতৃত্বের পর্যায়ে তাদেরকে নিয়ে আসবো।
জি
আমাদের এটা আসলে আমাদের চাওয়া। ইনশাআল্লাহ আমরা এই ধারাটা অব্যাহত রাখার চেষ্টা করব।
জি, অসংখ্য ধন্যবাদ। আপনার পক্ষ থেকে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে আছি। আপনার পক্ষ থেকে যে বিষয়টি একেবারে আর দুইটা প্রশ্ন আপনার কাছে রয়েছে, যে আপনারা এই যে গণঅধিকার পরিষদ প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আপনি যারা এই জেলা পর্যায়ে নেতৃত্বে আছেন, আপনারা কি কোনো ধরনের হামলা মামলা অত্যাচারের শিকার হয়েছেন কিনা?
হ্যাঁ, এটা ভালো কথা বলেছেন। আসলে দেখেন, আমরা শরীয়তপুর জেলায় এই শরীয়তপুর অঞ্চলকে আসলে সাধারণ মানুষ, বাংলাদেশের জনগণ ভাবে যে এটা আসলে বৃহত্তর ফরিদপুরটা আওয়ামী অধ্যুষিত এলাকা, এবং এই এলাকায় আমরা এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, এই অত্যাচারী স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আমরা 19 সাল থেকে শরীয়তপুরে আমরা রাজনীতি করে আসছি। সেখানে আমরা দেখেন আমাদের হামলা মামলার ভয় তো দেখিয়েছে এবং আমরা হামলারও শিকার হয়েছি। আমরা আসলে এই শরীয়তপুরে ওইভাবে প্রোগ্রাম করার কোনো স্কোপ ছিল না। দেখেন, বড় একটি রাজনৈতিক দল বিএনপি, তারাও কিন্তু ওইভাবে শরীয়তপুরে প্রোগ্রাম করতে পারেনি, রাজপথে প্রোগ্রাম করতে পারেনি, হয়তো বাসা বাড়িতে বা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতে হয়েছে। সেক্ষেত্রে আমাদেরও সেই পথটাই অবলম্বন করতে হয়েছিল। তো আমরা একটা 2022 সালে ডিসেম্বর, 16 ডিসেম্বরকে আমরা বেছে নিয়েছিলাম যে 16 ডিসেম্বর হয়তো অর্থাৎ যত অত্যাচারী সরকারই হোক, বাংলাদেশের সকল নাগরিক এই বিজয় দিবসকে ভোগ করে এবং বাংলাদেশের সকল নাগরিক এই স্বাধীনতা লাভ করেছে 1971 সালের 16 ডিসেম্বর। সেই 16 ডিসেম্বর যেহেতু বিজয় দিবস, বাঙালি জাতির বিজয় দিবস, তো সেক্ষেত্রে আমরা ওই 16 ডিসেম্বরে শহীদ মিনারে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়ে শহীদদের স্মরণ করে আমরা একটা র্যালির আয়োজন করেছিলাম এবং সেখানে র্যালি করা অবস্থায় এই শরীয়তপুর শহীদ মিনার থেকে শরীয়তপুর জজকোর্ট এরিয়ায় আসলে এই আওয়ামী লীগের স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগের সন্ত্রাসীরা আমাদেরকে পিটিয়ে প্রায় 35 জন সহযোদ্ধাকে আমাদেরকে আহত করেছিল। সেটা আসলে একটা মানে কি বলবো, এর থেকে অত্যাচারী সরকার আর হয় না। কারণ যেখানে আমরা বিজয় দিবসে শহীদের রক্তকে কলুষিত করি, সেই সরকার আসলে মানে বাংলাদেশে আসলে এই যে টিকতে পারে না এই কারণে এতটা অত্যাচারিত হয়েছিল। সর্বশেষ উপরালা বলে একটা কথা আছে এবং সাধারণ জনগণ এই কারণে ফুঁসে উঠেছিল এবং এই 24 সালে এই সরকারের পতন হয়েছে। এছাড়াও আমাকে ব্যক্তিগতভাবে ডেকে নিয়ে অফিসে ডেকে নিয়ে, স্বেচ্ছাসেবক লীগের অফিসে ডেকে নিয়ে আমাকে ব্যাপক মারধর করেছিল এই 23 সালের 13ই আগস্ট। সেখানে আমাকে বলেছিল যে শরীয়তপুরে সংসদ সদস্য অপু মিয়ার ব্যতীত কোনো দল এই শরীয়তপুরে থাকবে না, শরীয়তপুরে কেউ এই দল করতে পারবে না। তো যাই হোক, আমরা হামলা মামলা নির্যাতন এর শিকার হয়েই এই দলকে সামনে এগিয়ে নিয়ে আসছি এবং এখন আমরা স্বাধীন বাংলাদেশে নতুনভাবে নতুন রাজনৈতিক দল নিয়ে সামনে এগিয়ে যাব এবং সকল জনগণের প্রতি আহ্বান থাকবে যে দুইটি রাজনৈতিক দলের বাইরে নতুন একটি তারুণ্য নির্ভর দলে, যেহেতু আমরা এখন মিলেনিয়ামের যুগে বসবাস করছি, তো আমাদের দেশের 70% জনগণ হচ্ছে ইয়াং এবং তারুণ্যের ধারাবাহিকতা বহন করছে। 70% মানুষ আমাদের তরুণ, সেই তরুণদেরকে আমরা কানেক্ট করেই আমাদের এই দলকে এগিয়ে নিয়ে যাব এবং সকল তরুণদের প্রতি থাকলো যে আমাদের ভিন্ন ধারার রাজনীতি, যেখানে কোনো সুবিধাভোগী বাস করতে পারবে না বা সুবিধাভোগী থাকবে না। আমরা জনগণের সেবা করব, জনগণের সেবায় নিজেদেরকে নিয়োজিত করব। এই প্রত্যাশায় আমি সকল সাধারণ জনগণকে আমাদের দলে যুক্ত হওয়ার জন্য আহ্বান করব, যেহেতু আমরা নতুন একটি রাজনৈতিক দল। ধন্যবাদ আপনার প্রশ্নের। ধন্যবাদ সঞ্জিত ভাই, আপনার আশা করি আপনার প্রশ্নের উত্তরটি পেয়েছেন আমার কথার মধ্যে দিয়ে।
জি ফিরোজ ভাই, অসংখ্য ধন্যবাদ। আমরা একেবারে শেষের দিকে রয়েছে অনুষ্ঠানের এবং শেষ পর্যায়ে আপনার কাছ থেকে জানতে চাই যে জনগণের উদ্দেশ্যে শেষ বার্তা বা আপনাদের দলের পক্ষ থেকে শেষ আহ্বান।
দেখেন, আমাদের দলের পক্ষ থেকে আমাদের একটাই বার্তা, ভিপি নুরুল হক নূর যে বার্তাটি দিয়ে যাচ্ছেন যে আমরা টেন্ডারবাজি, চাঁদাবাজি এই ধরনের সমস্ত কিছু থেকে আমাদের নেতাকর্মীদের বিরত রাখতে বলেছি, বিরত থাকতে বলেছি। কোথাও কোনো দেখেন এই 5 তারিখের পরে কিন্তু আমরাও একটি মানে রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসাবে কোথাও দেখতে পারবেন না যে আমাদের কোনো সদস্য কোথাও চাঁদাবাজি করতে গেছে, কোথাও টেন্ডারবাজি করতে গেছে বা কারো বাসায় গিয়ে হামলা করেছে, এই জিনিসটা আপনারা পাবেন না। যেহেতু আমরা চাই আমাদের নতুন দলে, নতুন রাজনৈতিক প্ল্যাটফর্মে সবাই ক্লিন ইমেজের লোকগুলো আসুক এবং আমরা ক্লিন ইমেজের মানুষগুলোকে নিয়ে আমরা এই রাজনৈতিক পথকে এগিয়ে নিয়ে যেতে চাই এবং সাধারণ জনগণের বার্তা পৌঁছে দিতে চাই। এবং আমরা আমাদের রাজনৈতিক এই বার্তাটা হচ্ছে যে আমরা এই শরীয়তপুরে এই দলকে বৃদ্ধি করার জন্য আমরা লিফলেট, পোস্টার, ফেস্টুনের মাধ্যমে একদম সাধারণ জনগণের কাছে পৌঁছে দেব এবং এই ট্রাক মার্কা, ট্রাক প্রতীক নিয়ে আমরা যেন আগামী রাষ্ট্র ক্ষমতায় আমরা অংশীদার হতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব। সকল জনগণকে আমার গণঅধিকার পরিষদ, শরীয়তপুর জেলা গণঅধিকার পরিষদের পক্ষ থেকে এবং শরীয়তপুর কেন্দ্রীয় কমিটির, গণঅধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে একটাই বার্তা, শরীয়তপুরকে আমরা গণঅধিকার পরিষদের একটি ঘাঁটি হিসাবে দেখতে চাই, নুরুল হক নূরের ঘাঁটি হিসাবে দেখতে চাই। শরীয়তপুর যেহেতু অনেকেই বলে আওয়ামী অধ্যুষিত এরিয়া বা অন্য কিছু, সেই রিজিমটা আমরা ভেঙে আমরা এই তারুণ্য নির্ভর দেশ, দুর্নীতিমুক্ত, দুঃশাসন মুক্ত এবং নতুন সমাজ গড়ে তুলব, যেখানে থাকবে না কোনো মারামারি, হানাহানি এবং কোনো দ্বিধাদ্বন্দ্ব। সকলে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে চলতে পারে। দিন শেষে আমরা সমাজের নাগরিক, সেই নাগরিক সমাজে যেন আমরা সকল নাগরিক একসাথে চলতে পারি। ঘুষ দুর্নীতি মুক্ত বাংলাদেশ হোক, মাদক মুক্ত বাংলাদেশ হবে, এটাই আমাদের প্রত্যাশা। এবং আমার দলে আসলে কোনো মাদক সেবনকারী, আমাদের গঠনতন্ত্র আছে যে আমাদের কোনো মাদক সেবনকারী আমাদের দলে জয়েন করতে পারবে না, কোনো সন্ত্রাসী আমাদের দলে জয়েন করতে পারবে না। এই ধরনের অনেক নীতিমালা আমাদের প্রায় 21টি মূলনীতিও রয়েছে আমাদের দলের, সেটি হয়তো অন্যদিন বলার সুযোগ পেলে বলবো। তো সকলের প্রতি আহ্বান গণঅধিকার পরিষদে যুক্ত হওয়ার জন্য এবং গণঅধিকার পরিষদকে ধারণ করে যেন আমাদের দলকে ভালোবেসে গণঅধিকার পরিষদ আসতে পারে, সেই জন্য জনগণের প্রতি আমার এই বার্তাটা রইল। সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন আজকের এই প্রোগ্রামটি দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ ফিরোজ ভাই, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য।
আপনাকে।
দর্শক, আমরা এই এতক্ষণ যুক্ত ছিলাম গণ অধিকার পরিষদ শরীয়তপুর জেলা শাখার আহ্বায়ক অ্যাডভোকেট ফিরোজ আহমেদ মুন্সী তার সঙ্গে। দর্শক, এটি আমাদের দ্বিতীয় পর্ব ছিল এবং সমসাময়িক আলোচনা। আমরা নতুন কোনো অতিথিকে নিয়ে পরবর্তী পর্বে উপস্থিত থাকব এবং সে পর্যন্ত সবাই শরীয়তপুর টেলিভিশনের সঙ্গে থাকুন। আমাদের দেখতে ইউটিউব এবং ফেসবুক পেজ ভিজিট করুন। দেখা হবে পরবর্তী আপডেটে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।